রাজস্থানের যাত্রা শুরু করে সাতটি পর্ব আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, আর আজকের এই পর্বে আমরা চলে এসেছি রাজস্থানের একমাত্র famous hill station Mount Abu. এই মাউন্ট আবুর দুদিন ও এক রাতের জার্নিতে আমরা ঘুরে দেখব এখানকার সমস্ত বিখ্যাত ট্যুরিস্ট ডেস্টিনেশনস। তাই দেরি না করে শুরু করছি আজকের মাউন্ট আবুর প্রথম ও রাজস্থানের অষ্টম পর্ব।
Good morning everyone, good morning from Jodhpur. এটা কিন্তু যোধপুরের কোনো এপিসোড না, এই এপিসোডটা হতে চলেছে একটা নতুন এপিসোড এবং শুরু হচ্ছে আমাদের জার্নি বন্দে ভারত থেকে। আর এই বন্দে ভারতে করে চলে যাবো আমরা যোধপুর থেকে সোজা mount abu. mount abu যাওয়ার জন্য আমাদেরকে বন্দে ভারত থেকে যেতে হবে আবু রোডে। One two four six one Bande Bharat Express Jodhpur থেকে সাবরামাতি যাবে আর পথেই পড়বে আবু রোড। তো ট্রেনটা সকাল ছটা পাঁচে যোধপুর থেকে ছাড়বে, আবু রোডে পৌঁছাতে সময় লাগবে তিন ঘন্টা। লাইফে ফার্স্ট টাইম আমি বন্দে ভারতে চড়ছি। চলুন একসাথে আমরা এনজয় করি বন্দে ভারতের জার্নি, সঙ্গে মাউন্ট আবুর প্রথম এপিসোড।
যোধপুর থেকে মাউন্ট আবুর জার্নিটা ছিল অত্যন্ত স্পেশাল, কারণ আমি এই প্রথমবার ভারতের এক প্রিমিয়াম ট্রেনে সফর করব। ঝাঁ চকচকে ট্রেনের ভিতরের পরিবেশ, লাগেজ রেখে সিটে একটু বসতে না বসতেই হাতে পেয়ে গেলাম গরম চায়ের রেসিপি। চায়ে চুমুকের সাথে জানালা দিয়ে সানরাইজের মজা নিতে নিতে আমরা পাড়ি দিলাম গন্তব্যের পথে।
তো এটা হচ্ছে আমাদের পুরো ব্রেকফাস্ট আমাদের দিয়ে দিয়েছে। আমাদের ব্রেকফাস্টে আছে এটা হচ্ছে অমলেট, আর এটা হচ্ছে আমাদের টোস্ট, ব্রাউন ব্রেড। করে দেখে নিই কি আছে এটাতে। এটা হচ্ছে সেদ্ধ করা সবজি, আর এটাতে ফ্রেঞ্চ ফ্রাইজ, ছোট্ট একটা বাটার আছে, আর তার সাথে আমাদের দিয়েছে এটা কফি, আর দিয়েছে মাফিন। তো ব্রেকফাস্টে আমরা এই জিনিসগুলো পাচ্ছি বন্দে ভারতে। এক ঘন্টা বাকি আছে, ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে আমরা নামবো বন্দে ভারত থেকে।
भारतीय रेल के साथ यात्रा करने के लिए आपका धन्यवाद। कृपया अपना सारा सामान अपने साथ ले जाना न भूलें।
আমরা এখন বেরোচ্ছি স্টেশন থেকে বাইরে। mount abu আসার জন্য আপনাকে আসতে হবে আবু রোড স্টেশন, যদি ট্রেনে করে আসতে চান। আবু রোড স্টেশন থেকে আপনাকে mount abu যেতে গেলে এখান থেকে আপনারা বাস, ট্যাক্সি এগুলো ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই আবু রোড থেকে মাউন্ট আবুর ডিস্টেন্স কিন্তু বাইশ কিলোমিটার, যেতে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে। তো আমরা দেখি কোনটাতে যাই। বাস স্ট্যান্ডটা একদম স্টেশনের পাশেই, আড়াইশো থেকে তিনশো মিটারের মধ্যেই। তো স্টেশনের বাইরে যাই, বাস স্ট্যান্ডের দিকে যাই, ওখানেই মোটামুটি বাস ট্যাক্সি সব পাওয়া যাবে। এই দিকটা হচ্ছে স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে আপনাদেরকে ডান দিকে যেতে হবে।
জাস্ট এক দেড় মিনিট হাঁটলেই বাস স্ট্যান্ডটা পড়বে। তিনশো থেকে চারশো মিটারের মধ্যেই বাস স্ট্যান্ডটা। আপনারা হেঁটে যেতে পারেন, অটো নিতে পারেন। বেশি লাগেজ থাকলে অটো নিয়ে নিন, না হলে আমি রেকমেন্ড করবো হেঁটে চলে যান। তো আমরা পৌঁছে গেছি বাস স্ট্যান্ড। আমার পিছনে যে পাঁচ নম্বর লাইনটা রয়েছে, এইখানে আমাদের বাসটা আসবে মাউন্ট আবুর উদ্দেশ্যে। প্রতি পঁয়তাল্লিশ মিনিট অন্তর অন্তর mount abu যাওয়ার জন্য বাস আসে। এইখানে বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়ে। কত টিকিট সমস্ত কিছু ডিটেলস বাসে উঠে আপনাদের সাথে শেয়ার করছি, চলুন।
এই আবু রোডের বাস স্ট্যান্ড থেকে আপনারা গভর্নমেন্ট বাস মানে রাজস্থান স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস পাবেন। এছাড়াও শেয়ার জিপ বা প্রাইভেট বাসে করে আপনারা mount abu পৌঁছাতে পারেন। আমাদের সরকারি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি একচল্লিশ টাকা করে। বাস চলতে চলতে কখন যে পাহাড়ে উঠে যাবে আপনি বুঝতে পারবেন না। আর অসাধারণ সবুজ চাদরে মোড়া এই রাজস্থানের মাউন্ট আবুর বৈচিত্র্য। সাধারণ দিনের তুলনায় ছুটির দিনে আর সিজনের টাইমে বাসের সিটের জন্য একটু কষ্ট করতে হতে পারে, তবে এই মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অবশ্যই বাসের বা জিপের ডান দিকের সিটটি নিতে ভুলবেন না।
তো আমরা পৌঁছে গেছি mount abu বাস স্টেশন। আপনারা যদি কম পয়সায় টাইম নিয়ে ভালো ভিউ দেখতে দেখতে ট্রাভেল করতে চান mount abu পর্যন্ত, তাহলে আমি রিকমেন্ড করবো বাসে আসুন, কারণ বাসে আসতে কিন্তু আপনার এক ঘন্টা টাইম লাগবে। আমাদের কিন্তু এক ঘন্টা পাঁচ মিনিট প্রায় টাইম লেগে গেছে। আর যদি আপনার তাড়া থাকে, আপনাকে তাড়াতাড়ি mount abu পৌঁছতে হবে সকাল সকাল, তাহলে আপনাকে সাতশো থেকে আটশো টাকা দিয়ে জিপ ভাড়া করে সোজা চলে আসতে হবে mount abu, অনেক তাড়াতাড়ি পৌঁছে দেবে। আর বাস অথবা জিপ আপনি যেটাতেই আসুন না কেন, সবসময় চেষ্টা করবেন রাইট সাইডে সিটটা নেওয়ার। রাইট সাইডে পুরো পাহাড়টা নেমে গেছে, পুরো পাহাড়ের ভিউ এনজয় করতে করতে আপনি mount abu উঠে আসতে পারবেন। তো আমরা বাস থেকে নেমে এখন আমরা নেবো হচ্ছে স্কুটি। তো বাস স্ট্যান্ডের থেকে নেমে এদিকে একটা বাইক অন রেন্টের শপ আছে, যেখান থেকে আমরা স্কুটিটা রেন্টে নেবো। স্কুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন, আর উইকেন্ড থাকলে পাঁচশো টাকা অবধিও দাম যায়। তো আমরা যেহেতু একেবারে উইকেন্ডের সময় এসেছি, তাই এখানে চারশো টাকায় আমরা স্কুটি পাচ্ছি পার ডে হিসাবে। সকাল দশটা থেকে রাত্রি আটটা পর্যন্ত ওয়ান ডে হিসাবে কাউন্ট হবে। কালকে দুপুরবেলা পর্যন্ত আমরা স্কুটিটাকে রাখবো, তো আমাদেরকে দুদিনে চারশো চারশো করে আটশো টাকা পার স্কুটিতে ভাড়া দিতে হবে। তো আমাদের লাইসেন্সগুলোকে এখানে জমা রাখতে হবে বাইক নেওয়ার জন্য। যদি কোনো সমস্যা হয় রাস্তাঘাটে এনারাই হেল্প করে দেবে, এনাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে বোর্ডে। তো আমরা স্কুটি পেয়ে গেছি, এই হচ্ছে আমাদের স্কুটি। আর আমরা দুটো স্কুটি নিয়ে নিয়েছি, একজন একটা স্কুটিতে একজন থাকবে আর একটা স্কুটিতে আমরা দুজন থাকবো। তো সামনেই পেট্রোল পাম্প আছে একশো মিটারের মধ্যেই। মাউন্ট আবুতে কিন্তু এই একটাই পেট্রোল পাম্প আছে। তো ওখান থেকে আমরা তেল ভরবো, তারপরে চলে যাবো হোটেলে, লাগেজ রেখে তারপরে আমরা সাইট সিনে বেরোবো। তো আমরা পৌঁছে গেছি আরটিডিসি হোটেল শিখর। একদম মাউন্ট আবুতে যে একটাই পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পের দিকে দাঁড়িয়ে বাহাতে মেন রাস্তা উঠে যাচ্ছে উপরের দিকে, একদম পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। আপনাকে আসতে হবে এই রাস্তা ধরে, আসলেই আপনি একদম পেয়ে যাবেন আরটিডিসি হোটেল শিখর।
সরকারি হোটেল বলেই হয়তো রুমগুলো যত্ন সেরম পায় না। ঘুণে ধরা অনেক পুরনো আসবাবপত্র, তবে রুম পরিষ্কার থাকায় খুব একটা অসুবিধা হয়নি। এক রাতের এই রুমের ভাড়া বাবদ আমাদের খরচা হয়েছিল সতেরোশো টাকা তিনজনের জন্য, আর সাথে ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট।
তো আমরা এখন রেডি হয়ে গেছি মাউন্ট আবুর সাইট সিনের জন্য। আর আমরা এখন সবার প্রথমে যে ফার্স্ট সাইট সিনটা দিয়ে শুরু করবো সেটা হচ্ছে Guru Shikhar. Guru Shikhar Mount Abu সবচেয়ে ফেমাস জায়গা। চলুন সোজা স্কুটি নিয়ে আমরা চলে যাই গুরু শিখরের উদ্দেশ্যে।
তবে তার আগে বাস স্ট্যান্ডের কাছে আমরা একটু পেট ভোজন করে তারপর রওনা দিলাম গুরু শিখরের উদ্দেশ্যে।
তো আমরা ওইদিকে রাস্তাটা দিয়ে আসলাম, ওইদিকে রাস্তা দিয়ে এসে এইখানে বাইক রেখেছি, আর আমরা দাঁড়িয়ে আছি এই জাস্ট এই ভিউটা দেখার জন্য। আপনারা ক্যামেরায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমি এখান থেকে দেখতে পাচ্ছি গুরু শিখরের চূড়া, ওই যে দেখা যাচ্ছে দূরে। আমরা এদিকে যাবো গুরু শিখরের পথে। জাস্ট দাঁড়ালাম দু মিনিটের জন্য, এই ভিউটা একটু এনজয় করবো, তারপরে চলে যাবো। তো আমরা চলে এসেছি হচ্ছে একদম গুরু শিখরের টপে, মাউন্ট আবুর একদম টপে কিন্তু এই গুরু শিখর। ওই দূরে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে, একদম উপরে চলে এসেছি আমরা। এদিকটা হচ্ছে পার্কিং, পার্কিং চার্জ তিরিশ টাকা এখানে বাইকের জন্য, চার চাকার জন্য ষাট টাকা। তো আমরা যাচ্ছি এখন গুরু শিখরের মন্দিরের পথে। ওই যে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া, এইখান দিয়ে আমরা যাব। তো আমরা সিঁড়ি দিয়ে ওঠা শুরু করেছি। এখানে অনেক মার্কেট আছে, দোকানপাট প্রচুর রয়েছে, আপনারা চাইলে অনেক কিছু কেনাকাটা করতে পারেন, খাওয়া দাওয়া করতে পারেন। অনেকটা উঁচুতে, অনেকগুলো সিঁড়ি, অনেকগুলো সিঁড়ি পার হয়ে উপরে যেতে হবে। তো এইটা হচ্ছে গুরুদত্তাই মন্দিরের, আর গুরু শিখরটা হচ্ছে ওই উপরে। চলুন আমরা একবার এই মন্দিরের ভিতরটা ঢুকি, মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন করে আসি। তো মন্দিরের ভিতরে ঠাকুর দর্শন আপনাদের করিয়ে দিলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ফটোগ্রাফি অ্যালাউড ছিল না, তবুও আমরা চেষ্টা করলাম যতটা দেখানো যায় আপনাদের জন্য দেখালাম। ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এইদিকে ছিল গুরুদত্তা মন্দির, আর এখান থেকে সিঁড়ি দিয়ে উঠে আমরা চলে যাচ্ছি একদম গুরু শিখরের টপে। গুরু শিখরের টপে টোটাল আড়াইশোটা সিঁড়ি আছে, আড়াইশোটা সিঁড়ি ভেঙে উপরে উঠছি, হালাত খারাপ। তো আমরা কিন্তু একদম রাজস্থানের টপ পিকে দাঁড়িয়ে আছি। ভিজিবিলিটি এতটাই ক্লিয়ার যে পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে পাহাড়ের দূরে, ওই দিক থেকে পুরো পাহাড়ের দূরে রেঞ্জ দেখা যাচ্ছে, এদিকেও পাহাড় দেখা যাচ্ছে। আর আকাশে, আকাশটা দেখুন একবার, দুটো লেয়ার, উপরটা নীল আর নিচের নিচের দিকটা দেখুন একটু কালচে কালচে খয়েরি খয়েরি টাইপের। অসাধারণ ভিউ, রাজস্থানের সবচেয়ে হাইয়েস্ট পিক।
তো ওইটা হচ্ছে গুরু শিখরের মন্দির, আর এর উপরে একটা টপ আছে, ভিউ পয়েন্ট আছে। টোটাল দুটো মন্দির আছে, নিচে একটা আর এই গুরু শিখর এখানে একটা। তো আমাদের গুরু শিখর ভিজিট হয়ে গেল, আবার চলে এসেছি পার্কিং এ। এখান থেকে বাইক নিয়ে আমরা চলে যাবো আমাদের নেক্সট ডেস্টিনেশন শুটিং পয়েন্টের উদ্দেশ্যে।
যদি কোনো কন্টেন্ট ক্রিয়েটার সেই ভিডিওটা দেখছো, তারা প্লিজ সেখান থেকে ড্রোন উড়াবে না, নাই তো ড্রোন নিয়ে চলে যাবে, বিএসএফ ড্রোন নিয়ে নিবে।
একদম। গুরু শিখর থেকে আমরা এদিক দিয়ে নামলাম, নেমেই আমরা চলে আসলাম পরের সাইট সিন পয়েন্ট, নাম হচ্ছে শুটিং পয়েন্ট। প্রচুর লোকজনের ভিড়। শুটিং পয়েন্ট কেন বলে এক্স্যাক্টলি জানি না, বাট এখানে লেখা রয়েছে এটা শুটিং পয়েন্ট। শুটিং পয়েন্টে এসে আপনারা চাইলে এখানে ব্রেকফাস্টও করতে পারেন, যদিও এটা লাঞ্চ টাইম, আমরা লাঞ্চের পরে এসেছি। আপনারা এখানে এখানে খাওয়া দাওয়ার বিভিন্ন রকম ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন। আর এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। ওই যে দেখা যাচ্ছে গুরু শিখর, ওখান থেকে আমরা এসেছি, এখানে নামেছি, ওখানে আমাদের বাইকগুলো পার্ক করা। আর এই হচ্ছে পুরো ভিউটা। তো আমরা পৌঁছে গেছি আমাদের next sight seeing point Dilwara temple. এটা একটা জৈন মন্দির, খুব সুন্দর দেখতে। মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউড নয়, তবু চেষ্টা করবো যতটা আপনাদেরকে দেখানো যায়। তো আমরা ভিতরে মন্দির দর্শন করে আসলাম। ভিতরে টোটাল চারটে টেম্পল আছে। এটা কিন্তু একটা জৈন টেম্পল যেটা বললাম। আর ভিতরে একদমই ক্যামেরা অ্যালাউড না, আপনাকে মোবাইল সমস্ত ব্যাগ লাগেজ সব কিছু জমা দিয়ে যেতে হবে। পঞ্চাশ টাকা তার জন্য আপনাকে দিতে হবে। কিন্তু এটা আমার মনে হয় সব আমার দেখা সব থেকে ভালো মন্দিরের মধ্যে থেকে একটা, কারণ ভিতরটা না এত সুন্দরভাবে পাথরের কাজ করা রয়েছে, মানে আপনি না গেলে বিশ্বাস করতে পারবেন না। তো ভিতরে তো দেখাতে পারলাম না, তাই জন্য আপনাদেরকে বাইরের থেকে দেখালাম মন্দিরের পরিবেশটা কীরকম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসবেন, আসলে ভিতরে ঢুকে দেখবেন আরও ভালো লাগবে। তো চলুন এবার আমরা যাই আমাদের নেক্সট সাইট সিনের পথে।
আমরা চলে এসেছি এখন নাক্কি লেকের সামনে, আর এই দিকটা হচ্ছে nakki lake. এই যে দেখতে পাচ্ছেন পুরো বোটিং, বোটিংয়ের ভিড়ে ভিড়, প্রচুর ভিড়, প্রচুর দোকানপাট রয়েছে। দেখুন চারিদিকে ভর্তি দোকান, প্রচুর লোকজন সন্ধ্যাবেলাতে আসে নাক্কি লেকে ভিড় জমাতে, এখানে বসে সন্ধ্যাটা কাটাতে, আড্ডা মারতে। আর আমরা এসেছি এখানে কিছু ভাইদের সাথে, দাদার সাথে দেখা হয়ে গেছে, তো ইনাদের সাথে आप लोग मेरे बात नहीं समझ पा रहे ना?
नहीं, लैंग्वेज अलग है, लेकिन क्या
समझ रहे कहाँ से हो आप?
ठीक है, हम कोलकाता से है।
कोलकाता से।
हाँ, बंगाल से।
बंगाल से बंगाली छो।
यूट्यूब बना।
<laughs> अभी चलिए ठीक है, thank you, bye. তো তো আমরা এখন নাক্কি লেকে যাবো একটু বোটিং করতে, আর আপনারাও একটু এনজয় করুন নাক্কি লেকের সিনিক বিউটি আশেপাশে। আজকে আমরা অনেকগুলো সাইট সিন করার কথা ভেবেছিলাম, কিন্তু করিনি আজকে, টাইম সেভাবে কুলায়নি। কালকে আমরা অনেকগুলো প্লেস কভার করবো নাক্কি লেকের আশেপাশে, প্লাস আরও দুই একটা জায়গা। চলুন এখন আমরা কনসেন্ট্রেট করি নাক্কি লেকের বোটিংয়ে।
এই নাক্কি লেকে প্রায় সারাদিনই বোটিংয়ের ব্যবস্থা আছে, তবে বিকেলের দিকে ভিড়টা একটু বেশি হয়। আর সিজনের টাইমে এই বোটিংয়ের জন্য এক থেকে দুই ঘন্টা লাইনে দাঁড়াতে হবে। আমরা তাই ভিড় দেখে বোটিংয়ের প্ল্যান ছেড়ে ঘুরে ঘুরে এনজয় করলাম সন্ধ্যের এই নাক্কি লেকের পরিবেশ। মাউন্ট আবুর প্রধান দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হলো এই nakki lake. এই নাক্কি লেককে ভারতের সর্বপ্রথম কৃত্রিম লেক হিসাবেও বলা হয়, মানে ম্যান মেড লেক। এই লেককে ঘিরে মূলত মাউন্ট আবুর পর্যটন কেন্দ্র গড়ে উঠেছে। লেকের মেইন রোডের আশেপাশে প্রচুর দোকানঘাট, কেনাকাটার সামগ্রী ও বিভিন্ন খাবারের মেলা। লেকের মধ্যে বোটিং ছাড়াও অন্যান্য অনেক অ্যাক্টিভিটিও হয়। আমরা কিছুটা সময় লেক পরিদর্শন করে তারপর এখানকার কিছু খাওয়া দাওয়া ট্রাই করলাম। খাবারের দাম তুলনামূলকভাবে সামান্য বেশি হলেও খুব একটা অসুবিধা হবে না। খাওয়া দাওয়া সেরে স্কুটি নিয়ে চললাম আমরা হোটেলের উদ্দেশ্যে। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করলাম। দেখা হবে মাউন্ট আবুর আরেকটি এপিসোডে আর এক নতুন সকালে। ততক্ষণ ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।